ও মা, মায়া বৌদি যে, কতদিন পর দেখা হলো গো। এতদিন দেখতে পাইনি কেন? কোথায় ছিলে তুমি? পাড়াটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল।
আর বলো না বাবুর মা, ব্যস্ত ব্যস্ত, খুব ব্যস্ত ছিলাম। এই দেখো না, পাড়ার পুজো, তাও আমাকে ছাড়া চলবেই না। তাই তো ক্লাবে এসেছি পুজো কমিটির মিটিংয়ে। তা তুমি এখানে কি করছো?
কি বলছো তুমি? না এসে উপায় ছিল আমার? পাড়ার পুজো কমিটির ওরা গো সব আমার বাড়িতে 3 মাস ধরে ঘ্যান ঘ্যান করেই চলেছে। তুমি ছাড়া কি করে পুজো হবে বাবুর মা? তুমি না থাকলে আমরা পুজোই বন্ধ করে দেব। এসব আরো কত কি। তা কেমন আছো বলো?
ও তাই না, ভালো, খুব ভালো, মানে বেশ ভালো। আর এখানে তো তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেলাম।
আচ্ছা বাদ দাও এসব, এবার বলো পুজোর কেনাকাটা হলো?
হ্যাঁ হলো বই কি, পুজো তো আর বেশি দিন বাকি নেই। এবার পুজোতে একটা জারদৌসি নিলাম, বেশ সুন্দর দেখতে, একদম ঝকমক করছে, বেশ দামি। কি কাজ কি কাজ, উফ, পরলে আমায় যা লাগবে না।
আমার বাবুর বাবা তো ওই আমেরিকা আছে না, ওইখান থেকে একটা শাড়ি এনে দিয়েছে।
কি শাড়ি গো?
আরে ও ওই তো ওইখানে হয় গো, রেশম গুটি, রেশম গুটি, একদম রেশম পোকার ভেতর থেকে একেবারে হাত ঢুকিয়ে সুতো নিয়ে আসে। ওই সুতো দিয়ে কাপড় হয়, ওই কাপড়।
ও মা, একেবারে রেশমের গুটি থেকে হাত ঢুকিয়ে সুতো নিয়ে আসে, তারপরে সেই সুতো দিয়ে কাপড় তৈরি করে। ও বাবা!
আমার তো একটা জারদৌসি হয়েছে, তবে কি না এখনো আসল জায়গা থেকে শাড়ি নিয়ে আসেনি জানো।
ও তাই? কোথা থেকে?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে প্রতি বছর আমার জন্য শাড়ি নিয়ে আসে, বুঝলে। ওখানে একজন তাঁতি থাকে, ওখান থেকে ফোন করে বলে দিই, পছন্দ মতো ও বুনে বুনে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। তার সাথে কি করেছি বলো তো, পুরনো সোনার গয়নাগুলো কেমন যেন ওল্ড ফ্যাশন হয়ে গেছে, ওগুলো কেমন যেন ভালো লাগে না পরতে। তাই ওর বাবাকে বললাম নতুন কিছু সোনার গয়না বানিয়ে দিতে। নতুন নতুন শাড়ির সঙ্গে নতুন নতুন গয়না বানাবো। বেরোনো হচ্ছে না জানো তো, তাই কেনা হয়নি। দেখি সময় করে বেরোতে হবে।
সোনার গয়না পরবে?
সোনার মধ্যে কিরকম যেন সাবেকি ব্যাপার আছে জানো, সোনা ছাড়া আমার ঠিক পছন্দই হয় না।
সোনা তো এখন একটু ব্যাকডেটেড হয়ে গেছে, তাই না? আমি তো বাবুর বাবাকে বলেই দিয়েছি, পুজোর সময় আমি কিন্তু হিরে পরব, আসল হিরে। পুজোর লাইটের থেকে আমি যেন বেশি জ্বলজ্বল করি।
ও আচ্ছা, তা পুজোয় কোথায় যাবে ঠিক করলে নাকি?
হ্যাঁ যাবো তো, বলিনি তোমায়?
কই না তো।
আমি তো ভাবছি ওয়ার্ল্ড ট্যুর করব, বাবুর বাবাকে বলে দিয়েছি।
World tour? তা কোথায় যাচ্ছ ওয়ার্ল্ডে?
আরে ওই তো গো, যাব যাব, ওয়ার্ল্ডটাই ট্যুর করে ঘুরে আসব।
ও আচ্ছা, ওয়ার্ল্ডটাই ঘুরে আসবে। তোমাকে তাহলে আমি একটা খুশির খবর দিই,
কি খবর গো?
চমকে যাবে শুনলে। আমাদের রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে।
কোথায়?
মঙ্গল গ্রহ। ছেলের বাবা বলেছে ওই সময় যেন ছেলের পরীক্ষা না পড়ে, পরীক্ষা পড়লে কিন্তু যাওয়া ক্যান্সেল। তাই ভগবানকে ডাকছি, হে ভগবান আমার যেন মঙ্গল গ্রহে যাওয়াটা বন্ধ না হয়, তুমি একটু দেখো। তা ওই সময় যদি পরীক্ষা না থাকে তবে মঙ্গল গ্রহ একেবারে শিওর।
ওখান থেকে আমি তোমাকে ভিডিও কল করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেশ, তাই করো। হ্যাঁ, কিন্তু দেখো তোমাকে যেন ওদের ইয়েন্ডার তুলে নিয়ে না যায়, তোমাকে বন্ধু ভেবে।
ইএম আবার কি গো? ওখানকার লোকেদেরকে ইএম বলে?
হ্যাঁ, জানো না, মঙ্গল গ্রহে থাকে। আরে আমার বাবু তো চেনে ওদেরকে, কথা হয় তো। এই পৃথিবীতে ওরা কারোর সাথে কথা বলে না।
তবে আমার সাথে কথা না বলে থাকতেই পারবে না। আমাকে একেবারে যেই দেখে সেই একেবারে আমাকে পছন্দ করে ফেলে, আদর করে কত রকম নাম দেয় আমাকে। দেখবে আমি ওদের আদর করে ভালোবেসে পটিয়ে ঠিক একেবারে পৃথিবীতে নিয়ে চলে আসব। আর শুধু মঙ্গল গ্রহে যেতে দাও আমায়।
হ্যাঁ জানি, তুমি তো সব পারো।
হ্যাঁ, সে ওর বাবাও বলে আমি নাকি দশভুজা।
আর আর বাকি হাতগুলো কোথায় লুকিয়ে রেখেছো বুঝি?
দেখায় না কাউকে, মাঝে মাঝে সুযোগ ও সময় মতো ব্যবহার করি। ওই দেখো, কমিটির লোকেরা কতক্ষণ ধরে আমাদেরকে বসিয়ে রেখেছে তো। এবার আমি আমার বাকি হাতগুলো বার করে দেখাবো, দেখো আমি কি করি।
তুমি বরং মা কালীর রূপ ধারণ করো।
মা কালীর রূপ বলছো? হ্যাঁ, তা শিবটা কে হবে গো?
কেন কেন, দাদা দাদা হবে শিব।
কি? না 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 না, ওর যা ভুঁড়ি না, আমি ব্যালেন্স রাখতে পারবো না। জানো, ডগমগ ডগমগ করতে করতেই পড়েই যাব।
অন্য শিব চাই? ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করে দেব তোমায়।
এই যা, কি যে বলো না তুমি, তা আবার হয় নাকি?
হয় হয়, তুমি যদি আদর করে ভালোবেসে পটিয়ে মঙ্গল গ্রহ থেকে এই পৃথিবীতে আনতে পারো, আর আমি সামান্য ভুঁড়ি ছাড়া শিব জোগাড় করে দিতে পারবো না?
এই তুমি না খুব দুষ্টু জানো, খুব দুষ্টু।
<laughs>